হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের মাঝে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারাকে আজ ভিডিওতে যে মালগুলো রিপার হেড দেখাবো, ঠিক আছে? রিপার হেডে আপনারা কি কি কাজ করতে পারবেন, প্লাস কোন মেশিন দিয়ে চালাতে পারবেন এই রিপার হেডটা, আর রিপার হেডে কি কি কাটাই করতে পারবে। প্রথমে তো ধান বলেন, গম বলেন, সরষা বলেন, জব বলেন, টোটালটাই কাটানোর কাজ করবে। আর রিপার হেড যেটা চলবে দাদা, সেভেন এইচপির ইঞ্জিন বলেন, নাইন এইচপির ইঞ্জিন বলেন, এইট এইচপির ইঞ্জিন বলেন, টেন এইচপির ইঞ্জিন বলেন, টোটালটা ইঞ্জিনে আপনারা রিপার হেডটা চালাতে পারবেন, ঠিক আছে? তো রিপার হেডের এই ক্যাপাসিটিটা আমি যেটা আছে সেটা বলে দিই। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন ডাবল ফিরকির সাথে রিপার হেডটা চলে আসছে। প্লাস এখানে আপনি ব্লেড দেখতে পাবেন দাদা, ব্লেডটা যেটা থাকছে আপনার হাফ ইঞ্চি থেকে কেটে যাবে। মাটি সাটিয়ে যদি বলেন কি কেটে যাবো, তো মাটি সাটিয়েও কেটে যেতে পারবেন, ঠিক আছে? আর এখানে আপনি দেখতে পাবেন কি ব্লেড যদি বাই চান্স একটা ব্লেড ভেঙে যায়, আপনাকে পুরো সেট আপটা চেঞ্জ করা লাগবে না, সিঙ্গেল সিঙ্গেল ব্লেড আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি দেখতে পাবেন কি রিপিট করানো আছে, ব্লেডের মাথায় রিপিট করানো আছে। যদি আপনার একটা ব্লেড ভাঙে তো একটা ব্লেড চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি দেখতে পাবেন আরেকটা জিনিস কি লক্ষ্য করে, কি চেন যেটা থাকছে, চেনটা আপনার ধানটাকে যেটা বের করবে ডাবল চেন আছে, ঠিক আছে? এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাবল চেনের সাথে চলে আসছে। এখানে আরেকটা জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন রিপারটাতে, আমাদের যে ইঞ্জিনগুলোতে সেট করছি সেভেন এইচপির ইঞ্জিনগুলোতে, তো এই রিপারটা কিভাবে সেট করব, এখানে আপনার পিছনে আপনি দেখতে পাবেন পুরো সেট আপটা লাগানো আছে। এখান থেকে আপনার পুরো সেট আপটা হয়ে যাবে। এখানে আপনার একটা ব্যারিং লাগবে দাদা, ঠিক আছে, গিয়ার লাগবে। এখান থেকে গিয়ারের মাধ্যমে আমাদের যে ইঞ্জিনগুলো আছে, ইঞ্জিনের পিছনে যে পিডিও শ্যাফট আছে, পিডিও শ্যাফটে সেট হবে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রিপার হেড ছিল না, ঠিক আছে, এখানে অনেকগুলো স্টক হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বক্সের টোটালটাই রিপার হেড রাখানো আছে। আর রিপার হেডে ঘন্টাতে যে কাটাইটা করবেন, এক থেকে দেড় বিঘা কাটাই করতে পারবেন ঘন্টাতে, এক ঘন্টাতে এক থেকে দেড় বিঘা কাটাই করতে পারবেন এই রিপার হেড দিয়ে। এই রিপার হেডটা আপনারা কেন নেবেন? এই কারণে নেবেন কি একটা ইঞ্জিন দিয়ে আপনারা টোটালটাই কাজ করতে পারছেন। ধরে নিন আপনারা একটা সাবসিডিতে মাল পেয়েছেন, কিংবা আপনারা আমাদের কাছ থেকে একটা ইঞ্জিন নিয়ে গিয়েছেন সেভেন এইচপির, সেই সেভেন এইচপির এই ইঞ্জিনগুলোতে, পাওয়ার উইডারগুলোতে, এই পাওয়ার উইডারগুলোতে আপনি টোটালটাই কাজ করতে পারছেন। এই রিপারটাও সেট করে আপনি ধানও কাটতে পারছেন, গমও কাটতে পারছেন, প্লাস সরষেও কাটতে পারছেন। প্লাস এই ইঞ্জিনটা যখন আপনার কাটার শেষ সিজন শেষ, তখন আপনি এই ইঞ্জিনটা দিয়ে চাষও করতে পারছেন। শুকোতে বলেন, কাদাতে বলেন, জল তোলা পাম্প বলেন, স্প্রে পাম্প বলেন, ধান কাটা রিপার বলেন, টোটালটাই কাজ করতে পারছেন। আলু তোলা থেকে আলু লাগা অবধি একটা ইঞ্জিন দিয়ে আপনারা মাল্টি কাজ করতে পারছেন একটা রিপার হেড নিয়ে, ঠিক আছে। প্লাস এখানে আপনি দেখতে পাচ্ছেন এই রিপার হেডটা, রিপার হেডে যেগুলো কাজ করে দিচ্ছে দাদা, এক বিঘা ধান কাটতে গেলে নাই নাই করে আপনার চারটা পাইট লাগে, চারটা পাইটে আপনার পুরো দিন লেগে যায়, ঠিক আছে। আর এই রিপার হেডে আপনার ঘন্টাতে এক থেকে দেড় বিঘা কেটে দিচ্ছে দাদা। যারা কেটে বিজনেস করতে চাইছে, ধরে নিন ধান কেটে ইনকাম করতে চাইছে, ঠিক আছে, তো তাদের জন্য সেলপার বা রিপার পেয়ে যাচ্ছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রিপারটা আপনাকে আমি দেখালাম আগে, রিপার হেডটা, ওটা হচ্ছে চার ফিটের, এটা হচ্ছে পাঁচ ফিটের রিপার। তো এই রিপারটা দিয়ে আপনার ঘন্টাতে দেড় থেকে দু বিঘা কাটতে পারবে, ঠিক আছে। এই রিপারের যে ক্যাপাসিটিটা আছে আমি বলে দিই, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে দাদা সাতশো গ্রাম, গিয়ার অয়েল লেগে যাচ্ছে দু লিটার, ঠিক আছে।
আর ফুয়েল ট্যাঙ্কটা আপনি যেটা পেয়ে যাচ্ছেন সাড়ে তিন লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর রিপারটা যখন অপারেট করবেন একদম স্মুথলি ভাবে অপারেট করতে পারবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আমি ইঞ্জিনটা অপারেট করব, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কি অপারেট করার জন্য এক হাতে আপনি দাবাতে পারছেন, একদম লাইট ওয়েট আছে রিপারটা, ঠিক আছে। আর এখান থেকে যে গিয়ার ফাংশনটা আছে আমি গিয়ার ফাংশনটা বলে দিচ্ছি, এখান থেকে আপনি গিয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এক নম্বর গিয়ার এখান থেকে পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি দু নম্বর গিয়ার পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি নিউট্রাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এখানে আপনি ব্যাক গিয়ার পেয়ে যাচ্ছেন। এখানে যে ক্লাচটি আছে দাদা, এখানে আপনি ক্লাচ পেয়ে যাচ্ছেন, রিপারের ক্লাচ এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে আপনি ইঞ্জিনের ক্লাচ পেয়ে যাচ্ছেন, আপনি ডান দিকে ঘোরাবেন ডান দিকের ব্রেক পেয়ে যাচ্ছেন এখান থেকে, ঠিক আছে। আর বাম দিকের ব্রেক পেয়ে যাচ্ছেন এখান থেকে, এখান থেকে আপনি এক্সেলেটার পেয়ে যাচ্ছেন। আর ম্যানুয়ালি আপনাকে স্টার্ট করতে হবে, রিকয়েলের মাধ্যমে স্টার্ট করতে হবে, হালকা টানবেন ইঞ্জিনটা স্টার্ট হয়ে যাবে। আর এখানে যে ফিল্টারটা দেওয়া আছে, ফিল্টারটা সব থেকে মাইনে করে দাদা, কি ইঞ্জিনের লং লাস্টিং হচ্ছে ফিল্টারের উপরে। কেন যখন আপনি ফিল্টারটা পরিষ্কার করবেন তখন ইঞ্জিনটা অনেকদিন লং লাস্টিং করবে। আর এটা ফিল্টারটা যেটা দেওয়া আছে অয়েল বাগ ফিল্টার দেওয়া আছে, তার মানে কি ইঞ্জিন অয়েল দিতে হবে ফিল্টারে। আর ইঞ্জিন অয়েলটা দেওয়ার কারণে যখন আপনার ইঞ্জিনটা চলবে ধুলো মাটি যাবে না ইঞ্জিনের ভিতরে, ঠিক আছে। তো বিস্তারিত জানতে যে স্ক্রিনে নাম্বারটা চলছে সেই নাম্বারে আপনারা কল করে পুরোটা জানকারি নিতে পারেন। প্লাস এই রিপারগুলো যদি আপনারা দূর থেকে দেখেন কি অর্ডার করবো, তাহলে যে স্ক্রিনের নাম্বার চলছে সেই নাম্বারে কল করে পুরোটা জানকারি নিতে পারেন। আর এখন যে ধান কাটার পরে যে সিজনটা চলে আসছে আমাদের ভুট্টা লাগাবেন, ঠিক আছে। তো ভুট্টা লাগানোর জন্য আমাদের কাছে সিডারটাও পেয়ে যাচ্ছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি সিডারটা রাখানো আছে। সিডার দিয়ে আপনি ভুট্টা লাগাতে পারবেন, প্লাস আপনি বাদাম লাগাতে পারবেন, অনেকগুলো টোটালটাই লাগানোর কাজ করবে এই সিডার দিয়ে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়াটার পাম্প পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে টোটালটাই কৃষি যন্ত্রপাতি টোটালটাই পেয়ে যাচ্ছেন। তো যে নাম্বারটা আছে স্ক্রিনে সে নাম্বারে কল করে পুরোটা জানকারি আপনারা নিতে পারেন। আর আমাদের যে ঠিকানা হয়ে যাচ্ছে আর আমাদের যে কোম্পানির নাম হয়েছে, আমাদের কোম্পানির নাম হয়ে যাচ্ছে Kisan bandhu agro। আর আমাদের যে ঠিকানাটা হয়ে যাচ্ছে মালদা জেলার গাজল কদুবাড়ি মোড়ে। আর আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ যেটা হয়ে যাচ্ছে সেকেন্ড ব্রাঞ্চ, ঠিক আছে, আমাদের দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ হয়ে যাচ্ছে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন এই নতুন নতুন কৃষি যন্ত্রপাতির ভিডিও পাওয়ার জন্য।